Hello friends, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল নটা, ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর এখন দেখো ছাদে চলে এসেছি কতগুলো কাপড় মেলতে। আজকে সকাল সকালই সমস্ত কাজ সেরে নেব, মানে রান্না থেকে শুরু করে ঘরের কাজ। ঘরের কাজ মোটামুটি হয়েই গেছে বন্ধুরা, শুধু বাকি রান্নাটা। তো নিচে এখন গিয়ে রান্না বসাবো। আজকের ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে ছটায়। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, ধরো ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তো কাপড় কাচাটা বাকি ছিল, তো এটাও আমি করে নিলাম এখন। মানে নটার মধ্যেই আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, বললাম না এসে রান্না বসাবো, তো রান্নাটাও সকাল সকাল করে নিচ্ছি। বাঁধাকপিটা কাটতে বেশ অনেকটাই সময় লেগেছে বন্ধুরা, তাই জন্য বাঁধাকপিটা কেটে তারপরে আমি কাপড়গুলো কাচতে গেছিলাম। আমি জানি বাঁধাকপি কাটতে অনেকটা সময় লাগে, মানে আমার তো ভালোই লাগে, আর করতেও অনেকটা সময় লাগে জানো তো, মানে বাঁধাকপি কাটতেও সময় লাগে আর রান্না করতেও অনেকটা সময় লাগে। আর এই যে দেখো এখন বাঁধাকপিটা আমি একটু সিদ্ধ বসিয়ে দিলাম। আজকের তাড়াহুড়োর কারণ হচ্ছে আজকের যাব ছেলেকে স্কুলে ভর্তি করতে। আর আগে একটা ব্লগে তোমাদের বলেছিলাম যে আমি ফর্ম আনতে যাব স্কুলে, তো ফর্মটা এনে বাদ বাকি অনেক কাজই বাকি ছিল বন্ধুরা, যেমন কিছু জেরক্সের ব্যাপার ছিল, ফটোর ব্যাপার ছিল, তো সেইগুলো একেবারে জোগাড় করে তো আজকেরই যাবো ছেলেকে স্কুলে ভর্তি করতে, নাহলে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো আজকে যা হোক করে দেখো দুটো রান্না করেই আমাকে যেতে হবে, তার মধ্যে আবার ধরো এসে ছেলেকে স্নান খাওয়াও করাতে হবে। ধরে নাও আজকের আমার হাতে একটুও সময় নেই যে আমি তোমাদের সাথে ঠিকভাবে ব্লগ শেয়ার করব, তাও বন্ধুরা যতটা পারছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজ যেহেতু সোমবার, আমার নিরামিষ, তো নিরামিষের দিনে ঝামেলা একটু বেশিই থাকে, সব কিছু তো খাওয়া যায় না, মানে ধরো পেঁয়াজ রসুন বাদ দিয়েই সমস্ত কিছু রান্না করতে হয়। মানে প্রতিটা দিনের থেকে যেদিন নিরামিষ খাওয়া হয় সেদিনকে ঝামেলাটা একটু বেশিই থাকে, মানে অন্যের ক্ষেত্রে হয়তো সেটা হয় না, কিন্তু আমার ক্ষেত্রে বেশ ভালোই প্রবলেম হয়। কিন্তু কি করব, সপ্তাহে আমার দুই দিন নিরামিষ থাকে, শনিবার আর সোমবার। তো এই দুদিন যাই হয়ে যাক না কেন, মানে বাড়িতে আমি নিরামিষই বানাই। বাড়িতে কোনো অতিথি আসলে সেটা যদি শনিবার আর সোমবার হয়, তো আমার তখন না বন্ধুরা খুবই প্রবলেম হয়, তখন বাধ্য হয়েই তাদের নিরামিষ খেতে হয়, আর আমার দিতেও খুব খারাপ লাগে। কি করব বলো, যতই হোক বাড়িতে আমি যেটা মানি সেটা আমি কিছুতেই লঙ্ঘন করতে পারি না বন্ধুরা। মানে ধরো বাড়িতে কোনো অনুষ্ঠান হলেও সেই দিন আমি না মানে অনুষ্ঠান বাড়িতে খাই না, মানে আমি বাড়িতেই রান্না করতে হয় আমাকে। হ্যাঁ, আমার বর আমার ছেলেও খায়, কিন্তু আমি না একেবারে স্ট্রিক্টলিভাবেই মানি বলতে পারো।
বাঁধাকপিটা হয়ে যাওয়ার পর এখন একটু মুগের ডাল বসাবো, একটু অল্প করেই ডালটা বসাবো, কারণ ওইদিকে আমি একটু সোয়াবিনও বানাবো। মানে আজকের দুপুরের মেনু হচ্ছে মুগের ডাল, সোয়াবিনের তরকারি আর বাঁধাকপির তরকারি, ব্যাস। মানে এইগুলো করতে করতেই যে কতটা সময় লাগবে বন্ধুরা তার নেই ঠিক, কিন্তু আমাকে এগারোটার মধ্যে স্কুলে যেতেই হবে, আর ছেলেকেও তার মধ্যে রেডি করাতে হবে। তো অনেক কাজ বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। দুই দিকে গ্যাস ধরিয়ে রান্না করলে রান্নাটা না তাড়াতাড়ি হয়, কিন্তু কি করব, ওই দিকের গ্যাসে একবার ছেলের খাবার করছি আর একবার ওর বাবার চা গরম করছি, এই করতে করতে না ওই দিকের গ্যাসটা ধরানো হচ্ছে না, মানে আমি রান্নার কাজে লাগাতে পারছি না। তাই জন্যই একটা গ্যাসে রান্না করছি বলে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। আর ওইদিকে ভেবেছি বন্ধুরা যে ভাতটা এসে বানাবো, কারণ ভাতটা না করে গেলে অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। ভাবছি যে ভাতটা এসেই বানাবো, আর তার মধ্যে আমার স্নান করা, ঠাকুরকে পুজো দেওয়া, ছেলেকেও স্নান করানো হয়ে যাবে। ওইদিকে আমার বরকে পাঠিয়েছি একটু স্টুডিওতে, কারণ আগের দিন ছেলেকে ফটো তুলতে নিয়ে গিয়েছিলাম, তো আজকের দেওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত বন্ধুরা দোকান খুলিনি। হয়তো অনেকটা সকাল, কিন্তু সেই জন্যই হয়তো দোকানটা খুলিনি, কিন্তু আমাকে বলেছিল যে নটা সাড়ে নটার মধ্যে এসে নিয়ে যেতে, কিন্তু আমার বর গিয়ে একবার ফিরে এসছে। তো আবারও ওকে পাঠিয়েছি যে দেখো গিয়ে দোকান খুলেছে কিনা, কারণ ফটোটা আমার আজকেরই লাগবে। যতক্ষণ না ছেলেকে একটু ঠিকঠাকভাবে স্কুলে ভর্তি করতে পারছি ততদিন যেন মাথায় একটা চিন্তা কিছুতেই সরছে না বন্ধুরা, কারণ ওকে তো তিন বছরে স্কুলে আমি দিতে পারিনি, প্রায় সাড়ে তিন বছর চার বছর হতে যায় এখন স্কুলে ভর্তি করেছি। কারণটা হলো কারণ ও একটু দেরিতে কথা শিখেছে, সেই কারণেই। রান্না করতে করতে এসে এখন ছেলেকে ঘুড়িতে সুতো লাগিয়ে দিচ্ছি দেখো, কারণ ও বিরক্ত করছে। এই ঘুড়িটা না ওর বাবা বাইরে থেকে একটু আগেই এনে দিয়েছে ওকে খেলার জন্য, কিন্তু এখনও ও বায়না ধরেছে এটাতে সুতো লাগিয়ে দাও। আমি নিজেই ঠিকঠাকভাবে পারি না, ওকে কীভাবে লাগিয়ে দিই বলো। তাও বন্ধুরা চেষ্টা করেছি একটুখানি ভালো করে লাগানোর। তো এখন এটাকে নিয়ে ওকে ব্যস্ত রাখবো, আর তার মধ্যে আমি ওইখানে সময় মানে রান্নাঘরের সমস্ত কাজগুলো সেরে নেব। আর ওইদিকে আমার রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিটই হয়ে গেছে বন্ধুরা, শুধু গ্যাস মোছা আর রান্নাঘরটা মুছতেই বাকি।
আজকের সকালেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি বলে এত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে গেল। এখন প্রায় সাড়ে দশটা বাজে, আমার সমস্ত কাজই কমপ্লিট।
আর এইখানে দেখো ছেলেকে আবার খেলা করছে। আর এই যে তোমাদের দেখাই আমার ছেলের ফর্ম আর বার্থ সার্টিফিকেটের জেরক্স। এই যে দেখো এটা হচ্ছে ফর্ম, যেটা আগের দিন এনে আগের দিন এনেছি।
এসে পড়ে এসে পড়ে।
আর এই যে দেখো ফটো, ওইখানে হচ্ছে কতগুলো স্ট্যাম্প সাইজ আছে আর পাসপোর্ট সাইজের ফটো, দুই রকম ফটোই তুলেছি, যেটা লাগে তো সেটাই ব্যবহার করব, মানে দেবো ওখানে। তো বন্ধুরা তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো।
অনেকক্ষণ পর এসে ব্লগটা আবার স্টার্ট করলাম। এখন বাজে দুপুর সাড়ে তিনটে, প্রায় বিকেল হতেই যায়। বন্ধুরা, স্কুল থেকে আসার পর ছেলেকে, ছেলেকে স্নান করিয়ে খাওয়াতে, নিজে স্নান করে ঠাকুরকে পুজো দিতে, খেতে অনেকটা সময় লেগে গেছিলো, তাই জন্য সেইগুলো আর তোমাদের ব্লগের মাধ্যমে শেয়ার করতে পারিনি। আর এখন দেখছি ছেলের স্কুল থেকে কি কি বই খাতা দিল, ব্যাচও দিয়ে দিয়েছে, মানে I card যেটাকে বলে, তো সব কিছুই দিয়ে দিয়েছে মোটামুটি। মানে এগুলো সবই কিনতে হয়েছে বন্ধুরা, যেহেতু প্রাইভেট স্কুল, মানে কোনো সরকারি স্কুল নয়, তাই জন্য আমাকে সমস্ত কিছুই কিনতে হয়েছে। প্রায় অনেক টাকারই ধাক্কা একবারে বেরিয়ে গেছে, মানে যতটা আমরা এক্সপেক্ট করিনি তার থেকেই ডবল বেরিয়ে গেছে। এখন শুধু ছেলের স্কুলের ড্রেস, একটা ব্যাগ, জলের বোতল আর জুতোটা বাকি। ভাবছি আজকের বিকেলে গিয়ে কিনে আনবো, দেখা যাক কতটা কি করতে পারি। যদি বিকেলবেলা মানে সন্ধ্যের সময় সময় হয় তাহলে যাব, আর সময় না হলে যেতে পারবো না, কারণ আমাকে এই ব্লগটাকেও আবার এডিটিং করতে হবে, মানে ভিডিওটা এডিটিং করতে হবে, তারপরে তো থাম্বনেল, ডেসক্রিপশান সমস্ত কিছুই আছে। যদি সময় হয় তো যাবো, তাহলে তা না হলে আমাকে প্রায় কালকেরই যেতে হবে। আর এখানে স্কুল থেকে ছেলেকে না ছয়টা বই দিয়েছে আর তিনটে খাতা দিয়েছে। আমি এটা বুঝতে পারছি না, একটা তো ড্রয়িং বুক রয়েছে সেটা নয় বাদ দিলাম, কিন্তু খাতা কেন তিনটে দিল? কারণ প্রতিটা বইয়ের জন্য প্রতিটা খাতা আলাদা আলাদা হয়, তো সেটাই তো আমি জানি, কিন্তু বুঝতে পারছি না কেন তিনটে খাতা দিল। তো পরের দিন স্কুলে গিয়ে আবার জানতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব।